আপনি কি জানেন একটি সিম্পল টুল দিয়ে Facebook pixel, Google Analytics, conversion tracking সব একসাথে ম্যানেজ করা যায়? সেই টুলটার নাম হলো Google Tag Manager. সাধারণত ট্র্যাকিং কোড অ্যাড করতে হলে ওয়েবসাইটের কোড ম্যানুয়ালি এডিট করতে হয়। এটি একটি ঝামেলাপূর্ণ কাজ, সময় সাপেক্ষ, আর ডেভেলপারের হেল্প ছাড়া এই কাজটি করা অনেক ঝামেলার হয়ে যায় মাঝে মাঝে। কিন্তু Google Tag Manager দিয়ে সব কোড এক জায়গায় রাখা যায়, আর ওয়েবসাইটে শুধু একবার এর কন্টেনার কোডটি বসালেই হয়। Google Tag Manager হলো গুগলের একটি ট্যাগ ম্যানেজমেন্ট প্ল্যাটফর্ম, যেখানে আপনি সমস্ত রকমের ট্যাগ একটি সিঙ্গেল প্ল্যাটফর্মে ম্যানেজ করতে পারবেন। এটা কমপ্লিটলি ফ্রি এবং এর জন্য আপনার প্রায় কোনো কোডিং নলেজের প্রয়োজন হবে না। এখন Google Tag Manager আপনি দুই হাজার পঁচিশ ছাব্বিশে এসে কেন ইউজ করবেন? যেহেতু এটি একটি সেন্ট্রালাইজ ট্যাগ কন্ট্রোল প্ল্যাটফর্ম, এখানে আপনি আপনার সবগুলো ট্যাগ একটা সেন্ট্রালাইজ ওয়েতে রাখতে পারবেন এবং এটাই ডিপ্লয় করতে খুব বেশি সময় প্রয়োজন হয় না। দুই তিন মিনিটের মধ্যেই আপনি আপনার ট্যাগটা ফায়ার করতে পারবেন। আর যেহেতু হচ্ছে আপনার ফেসবুক, গুগল এই সকলের যে জাভা স্ক্রিপ্ট কোডগুলা, এগুলা যেহেতু আপনার ওয়েবসাইটে বারবার পুশ করতে হচ্ছে না, আপনি ট্যাগ ম্যানেজারের মাধ্যমে জিনিসটা করতে পারছেন, সেক্ষেত্রে আপনার ওয়েবসাইটের পারফরমেন্সও ভালো হবে, প্লাস আপনার ওয়েবসাইটের লোডিং স্পিডও কিন্তু অনেক বেড়ে যাবে। আর পাশাপাশি ট্যাগ ম্যানেজারের মাধ্যমে আপনি যদি আপনার সবগুলা ট্র্যাকিং কোড ইমপ্লিমেন্ট করেন, সেক্ষেত্রে আপনার ডাটা অ্যাকুরেসিগুলো ভালো পাবেন এবং আপনি একটি কমপ্লিট ডাটা সলিউশন হচ্ছে আপনি গুগল ট্যাগ ম্যানেজারের মাধ্যমে কিন্তু খুব ইজিলি পেয়ে যাবেন। এখন আমরা যে জিনিসটা একটু বোঝার চেষ্টা করি সেটা হচ্ছে গুগল ট্যাগ ম্যানেজারের যে account structure ব্যাপারটা। আপনি চাইলে আপনার জিমেল অ্যাকাউন্ট দিয়েই হচ্ছে ট্যাগ ম্যানেজারের অ্যাকাউন্টটি খুলতে পারেন। তো এখানে কিছু জিনিস আপনারা দেখতে পাচ্ছেন, গুগল অ্যাকাউন্টের সাথে আছে আপনার অ্যাকাউন্ট। একটি অ্যাকাউন্টের মধ্যে আপনি চাইলে মাল্টিপল কন্টেনার ক্রিয়েট করতে পারেন, আর সেই কন্টেনারের ভিতরে হচ্ছে আপনি মাল্টিপল ট্যাগ, ট্রিগার এবং ভেরিয়েবল ক্রিয়েট করতে পারেন। একটি অ্যাকাউন্টকে আপনি আপনার একটি বিজনেসের সাথে তুলনা করতে পারেন। সাপোজ আমরা এখানে ধরে নিলাম যে এটি হচ্ছে আপনার রহিম গ্রুপ, এটি হচ্ছে করিম গ্রুপ। তাহলে রহিম গ্রুপের জন্য আমার একটা অ্যাকাউন্ট আর করিম গ্রুপের জন্য আমার আরেকটা অ্যাকাউন্ট। সো রহিম গ্রুপের সিস্টার কনসার্ন হলো দুটা, একটা হলো রহিম রিয়েল এস্টেট, একটা হলো রহিম ফ্যাশন। তার মানে এই কন্টেনারগুলা বলতে আমরা বুঝবো ওয়েবসাইট। তো যেহেতু রহিম রিয়েল এস্টেটের একটি ওয়েবসাইট আছে, সেখানে এই কন্টেনারে আমরা রহিম রিয়েল এস্টেটের নামে একটা কন্টেইনার ক্রিয়েট করব। এখন এই রহিম রিয়েল এস্টেট কন্টেইনারের মধ্যে আমরা বিভিন্ন ট্যাগ সেট আপ করব। সাপোজ ফেসবুকের পিক্সেলের ট্যাগ সেট আপ করব, তারপর হচ্ছে মাইক্রোসফট ক্ল্যারিটির ট্যাগ সেট আপ করব, তারপরে গুগল অ্যানালিটিক্সের ট্যাগ সেট আপ করব, তারপরে গুগল অ্যাডসের কনভার্সন ট্যাগ সেট আপ করব, তারপরে হচ্ছে আপনার লিঙ্কডইনের ইনসাইট ট্যাগ সেট আপ করব, পিন্টারেস্টের ট্যাগ সেট আপ করব। এই সকল ট্যাগ সেট আপ করব। আর এই ট্যাগগুলাকে আমরা বিভিন্ন ট্রিগার এবং ভেরিয়েবলের মাধ্যমে ইন্টিগ্রেট করব। সো এই ট্যাগ, ট্রিগার, ভেরিয়েবল এগুলো নিয়ে আমরা আমাদের পরবর্তী মডিউলে আলোচনা করব। যেহেতু এই মডিউলটি একটি বেসিক মডিউল, তো এই মডিউলে আমি মোটামুটি আপনাদেরকে Google Tag Manager কি, এটি কেন ইউজ করবেন এবং পাশাপাশি অ্যাকাউন্ট, কন্টেনার এবং ট্যাগ নিয়ে একটি ছোট ব্রিফ আইডিয়া দিলাম। পরবর্তী লেকচারে আমরা ট্যাগ, ট্রিগার এবং ভেরিয়েবল কি এবং এটা কিভাবে কাজ করে, এর পাশাপাশি আপনি কিভাবে খুব সহজেই গুগল ট্যাগ ম্যানেজারের অ্যাকাউন্টটি অপটিমাইজ ওয়েতে ক্লিক ক্রিয়েট করবেন সেটা নিয়েও আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দেখা হচ্ছে পরবর্তী টিউটোরিয়ালে।